বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো Bornil Fashion থেকে দেখেন কত চমৎকার বাটিক একটা কালেকশন নিয়ে আসলাম, খুবই ইউনিক একটা কালেকশন হবে, ঠিক আছে? একদম মাল্টিপারপাসে খুবই চমৎকার। আর হচ্ছে বিশেষ এটা হচ্ছে ওটার ওড়নাটা, এত সুন্দর ওড়নাটা দেখেন। আর সম্পূর্ণ হচ্ছে কোটা করা, ঠিক আছে? সম্পূর্ণ হচ্ছে কোটা করা, খুবই ভালো মানের কাপড় হবে এটা। আর যারা পাখি লাভার আছেন, বার্ড লাভার যারা আছেন, তারা একটা জিনিসের সাথে এটা মিলাবেন, এটা হচ্ছে সানকুনুর নামে একটা পাখি আছে, একদম কিন্তু ওইটার মতোই কিন্তু এটার কালারটা আসছে, ঠিক আছে? সানকুনুর ওই পাখিগুলো কিন্তু খুবই সুন্দর, যারা তোতে হচ্ছে কালারগুলো করা হয়েছে। তো এ হচ্ছে আমরা আরেকটা প্রোডাক্টে চলে গেছি, ঠিক আছে? এই দেখেন আপনাদেরকে ডিটেলস দেখা দিতেছে, আমি একটু দূর থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন। ভাই একটু ইয়ে করে ধরেন তো, এই দেখেন এটা পানাটা এত বড়, আপনারা চাইলে এটাতে যে কোনো ভাবে সুন্নতি জামা, তারপরে হচ্ছে সেমি গাউন, তারপরে হচ্ছে কুর্তিও বানাতে পারবেন, ঠিক আছে? আমরা ফ্রন্ট সাইড ব্যাক সাইড আপনাদেরকে সব দেখাই দিব পার্ট টু পার্ট, একটু ফলো রাখবেন। আর এটার মধ্যে হচ্ছে 5টা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? 5টা কালার আপনাদেরকে দেখাই দিব। আর যেহেতু এটা মাল্টি কালার, দেন হচ্ছে কালারটা খুব ব্রাইট, সো অনেকে ভাবতে পারেন যে ভাইয়া কালার যাবে কিনা, না কালার যাবে না, ঠিক আছে? আমরা একদম আপনাদেরকে বিশ্বস্ততার সাথে বলতে পারি যে এটা কালার যাবে না, ঠিক আছে? আর যেটা ডার্ক কালার যেগুলো আছে ওগুলো হয়তো সামান্য কষ কাটতে পারে ফার্স্ট ওয়াশে, ঠিক আছে? কিন্তু এগুলো শেড হবে না, যে একটা কালার আপনাকে আরেকটা কালারকে নষ্ট করছে ওরকম হবে না। আর উন্নাগুলো হচ্ছে সম্পূর্ণ 2.5 হাত বহরের 5 হাতি, ঠিক আছে? একদম 5 হাত হবে, একটু কম বেশ হবে না ইনশাআল্লাহ। এই দেখেন, ঠিক আছে? চাইলে আপনারা শপে ভিজিট করে প্রোডাক্টগুলো দেখতে পারেন। আমি অবশ্যই আপনাদেরকে ভিডিও শেষের দিকে অ্যাড্রেসটা দিয়ে দিব শপের। তো একে একে আমি সবগুলো কালার আপনাদেরকে দেখাই, যেটা ভালো লাগে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা থানা পর্যায়ে আমাদের প্রোডাক্ট দিয়ে থাকি, আপনারা নিয়ে নিতে পারেন, পারচেস করতে পারেন। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে অবশ্যই কন্ডিশনে নিয়ে নিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে এটার সালোয়ার, প্রতিটার হাতাই কিন্তু আলাদা আছে, ঠিক আছে? তারপর হচ্ছে আমরা ওড়নাটা দেখাই দিব। এই দেখেন খুব সুন্দর একটা ওড়না, এই যে, ঠিক আছে? প্রতিটা ওড়নাই কিন্তু একদম বিশাল বিশাল হবে। তো আমরা এখানে যেটা ইয়ে করছি, ডলে পড়াইছি, সেটা হচ্ছে আপনাদেরকে ভাইয়া খুলে দেখাইতেছে। এই যে দেখেন এই কালারটা, যেটা কথা বলছিলাম যে সানকুনুর, ঠিক আছে? দেখেন, তো আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা কিন্তু একদম আমরা হোলসেল যেহেতু সব, আমরা একদম হোলসেল প্রাইসটা বলে দেবো। আশা করি কেউ কোনো বার্গেনিং করবেন না, ঠিক আছে? যার যত পিস লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। প্রাইস পড়বে 800 টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস 800 টাকা, ঠিক আছে? একদম হোলসেল প্রাইস, আমি আবারও বলছি একদম হোলসেল প্রাইস 800 টাকা। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে আপনাদেরকে কন্ডিশনে নিয়ে নিতে হবে। এ হচ্ছে আরেকটা কালার, আপনার কালারগুলো একটু লক্ষ্য রাখবেন, যেহেতু এটাগুলো মাল্টি কালার সেজন্য আমি প্রতিটা কালারের বিবরণ দিচ্ছি না, ঠিক আছে? আমি আপনাদেরকে কালার কম্বিনেশনগুলো বুঝাই দিতেছি।
তো এই হবে ওড়নাটা, প্রাইস থাকতেছে 800, ঠিক আছে? প্রতিটার প্রাইস সেম থাকবে, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। ভিডিওটা নতুন দেখে থাকলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, রিকোয়েস্ট করবো। পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট সাথে সাথে পেয়ে যাবেন। আর যদি আপনারা আমাদের ফেসবুক পেজে দেখে থাকেন, সেই ক্ষেত্রে হচ্ছে আমি রিকোয়েস্ট করবো যে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আপনাদের একটা কমেন্টস, একটা লাইক, বিভিন্ন ধরনের হচ্ছে আপনাদের মতামত আমাদেরকে কিন্তু কাজের উদ্দীপনা অনেক বাড়ায় দেয়, ঠিক আছে? কাজের স্পিডটা অনেক বাড়ায় দেয়। তো মন থেকে বলতেছি, আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। যে যেখান থেকে দেখতেছেন চাইলে আমাদের শপে ভিজিট করতে পারেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, গ্রিন স্বর্ণিকা শপিং মল, চতুর্থ তলা, দোকান নং 7, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, ঠিক আছে? কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।